Krishna. তো যখন আমরা মোবাইল দেখছি বা TikTok দেখছি, তখন দেখছি অনেক ভক্ত মাতাজিরা বা অনেক প্রভুরা TikTok বানাচ্ছে এবং খুব সুন্দর অভিনয় করছে।
তোমার শূন্যতা আমাকে
জড়জাগতিক গানে শাহরুখ খান, সালমান খান, এদের বিভিন্ন গানে অভিনয় করা হচ্ছে। তো আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে ISKCON GBC থেকে বা গুরু মহারাজ নিষেধ করে দিয়েছেন এই TikTok ভিডিও করতে। তারা বলে দিয়েছেন ISKCON GBC থেকে যে যদি কেউ ইসকনের দীক্ষিত বা আশ্রিত ভক্ত, যদি কেউ আশ্রিত ভক্ত হয়, সে যদি TikTok করে তাহলে ISKCON থেকে তাকে দীক্ষা দেওয়া হবে না, এবং যদি কেউ কোনো দীক্ষিত ভক্ত TikTok করে তাহলে তার দীক্ষা ক্যান্সেল করে দেওয়া হবে বা তাকে শিষ্য পদ থেকে বহিষ্কার করা হবে। এবং বলা হয়েছে যে বৈষ্ণবের সম্মান রাখতে হবে, বৈষ্ণব যে বৈষ্ণবের যে গুণটা বা বৈষ্ণবের যে সম্মানটা সেটা বজায় রাখতে হবে। মালা তিলকের দাম খুবই কম, একটা তুলসী মালা ইসকনে হয়তো একশো টাকায় পাওয়া যায়, এবং তারপরে মালা আছে, এই একশো টাকায় মালা পাওয়া যায়, তিলক হয়তো দশ টাকা পনেরো টাকায় তিলক পাওয়া যায়। এবং এছাড়াও আরও অনেক কিছু আছে যেগুলো আমরা ব্যবহার করি, যেটা সেজে আমরা সং সেজে, এক কথায় গুরু একজন মহারাজ বলছেন যে সং সেজে আমরা এই তিলক মালা নিয়ে এরপরে আমরা এগুলো করি, এতে কে লাভ ভাই? ভক্তি জীবনে এসেছি, সবকিছু ত্যাগ করে দিতে হবে। ভগবানের কাছে আমরা কি প্রার্থনা করি? ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরী ভবতাৎ ভক্তির হয়তো কি। আমরা ভগবানের ভক্তি চাই, তাহলে ওই সব TikTok ওই সব গানে অভিনয় করলে ভগবানের ভক্তি পাওয়া যাবে? শুধুমাত্র ইন্দ্রিয় সুখের জন্য, শুধুমাত্র নিজেদের লাভের জন্য, নিজেদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, নিজেদের সাধনের জন্য এসব করা ঠিক না। তিলক মালা নিয়ে সংসেজে এইসব ভিডিও বানানো ঠিক না। তো ইসকনের ভক্তরা যদি করেন তাহলে সাবধান। দেখুন, আমি আপনাদের থেকে হয়তো সিনিয়র, হয়তো না, অবশ্যই সিনিয়র, মানে জুনিয়র আপনাদের থেকে, আমি আপনাদের থেকে অনেক ছোট, কিন্তু আপনারা হয়তো আমার থেকে অনেক বড়। তো এমন অনেক দেখেছি মাতাজিদের, যখন তাদের কিছু বলতে যায় তখন তারা ব্লক করে দেয়। একজনকে পেয়েছিলাম সুবক স্বামী গুরু মহারাজের শিষ্য। তো সুবক স্বামী মহারাজ তো কত সুন্দরভাবে অনেক কিছু বোঝান, অনেক কিছু বলেন, এত কঠিনভাবে জোর দেন, কিন্তু তার শিষ্যরা এরকমভাবে TikTok করে জড়জাগতিক গানে তিলক মালা নিয়ে, এইভাবে তিলক মালা হাতে জপমালা নিয়ে হাঁটছে, আর কি সব গানে অভিনয় হচ্ছে, কি সব গান করছে পিছনে ব্যাকগ্রাউন্ড।
তোমার শূন্যতা আমাকে কাঁদালেও আমার শূন্যতা তোমাকে কোনোদিন কাঁদাবে না, কারণ আমার শূন্যতা তুমি।
এইসব ভক্তি থাকে, ভক্তি রক্ষা করতে পারে? এর জন্য অবশ্যই আমাদের এইসব কিছু ত্যাগ করতে হবে। অবশ্যই মানলাম যারা ISKCon বা গৌড়ীয় মঠের ইসকনের ভক্ত নয়, যারা বাইরের আছেন তাদেরও বলছি, কৃপা করে আপনারা আমার কথাটা বিচার করবেন যে তিলক মালা বাজারের নাটকের দোকানের কোনো কসমেটিক না, বা কোনো মেকআপ না, বা কোনো লতা ক্রিম না যে আপনারা কিনে সেগুলো ইউজ করে আপনারা ভিডিও বানাবেন। হ্যাঁ, মজার ছলে আনন্দের ছলে করা উচিত, কিন্তু আনন্দের ছলে ভক্তি নিয়ে হেলা খেলা করা উচিত না, ভক্তিটাকে নষ্ট করা উচিত না। আনন্দের ছলে করবেন, হ্যাঁ করেন, সমস্যা কি, কিন্তু তার মানে এটা নয় যে ওরকম ভাবে করবেন। ভগবানের অনেক গান আছে, অনেক মিউজিক, সেগুলো তো করতে পারেন। তিলক মালা নিয়ে সেজে যদি আপনি বলেন যে, একটা ভিডিও আছে আমার কমেন্ট বক্সে দেখবেন, যে সেখানে বলা হয়েছে যে বউ হই তোমার, একটা মেয়ে বলছে বউ হই তোমার, এবার hare Krishna বলো।
মানে এ সবার বউ হয়, এ নিয়ে একটা স্পেশাল ভিডিও বানানো হয়েছে। তো এটা কি ভাই, এমনভাবে সংসারে এমন কিছু করা উচিত নয়, আমাদের বৈষ্ণব জগতের কলঙ্ক। তো এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এমন কিছু করবেন না যেন আমাদের ভক্তি জীবনের বা আমাদের ভক্তদের অপমান হয়, এবং এমন কোনো দৃশ্য আপনারা তৈরি করবেন না যেন আপনাদের শালীনতা বজায় না থাকে। এখনকার দেখছি ফেসবুকে, ইউটিউবে গলায় নৃসিংহ কবচ আছে, গলায় মালা আছে, আর কি সমস্ত আধুনিক ড্রেস, হ্যাঁ এত সুন্দর সুন্দর আধুনিক ড্রেস যে জড়জাগতিক মানুষ পর্যন্ত ফেল তাদের সেই ড্রেসের কাছে। তো এইসব ড্রেস কেন পরতে হবে? ভক্তি জীবনে আসছি, যদি শাড়ি হয় ঠিক আছে ভালো আছে, আর গোপী ড্রেস হয় তো ভালো, কিন্তু তার মানে এটা নেই ওই সমস্ত ড্রেস পরতে হবে, হাত নেই, এ নেই, ও নেই। মহারাজরা খুব ভালো বলেন, গোপীনাথ দাস ব্রহ্মচারী আছে, উনি আরও ভালো বলেন যে এইসব পরানো থেকে না পরানো ভালো। তো hare Krishna. তা আমার কথা যদি কোনো কষ্ট পান তাহলে ক্ষমা করে দেবেন, আর বিচার করবেন। আর কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো যেটা অনুযায়ী বা যে কথাগুলো শোনার পর আমি এই ভিডিওটা তৈরি করেছি। hare Krishna, সবাই ভালো থাকবেন, রাধে রাধে, hare Krishna.